আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। আমাদের লক্ষ লক্ষ প্রবাসী সৌদি আরবের এমন এমন অঞ্চলে বসবাস করে যেখান থেকে একজন প্রবাসী কনসুলার সেবা নেওয়ার জন্য রিয়াদ দূতাবাস বা জেদ্দা কনসুলেট পর্যন্ত আসতে তার যেমনটা সময় বেশি লাগে, খরচটাও অনেক বেশি হয়, আবার অনেকের পক্ষে আসাও সম্ভব হয় না। আর এই সকল কারণেই রিয়াদ দূতাবাস ও জেদ্দা কনসুলেট মাসে অন্তত বেশ কয়েকটি কনসুলার ট্যুর করে থাকে, যাতে রিমোট অঞ্চলে যে সকল প্রবাসীরা বসবাস করে তারা কনসুলার সেবা পেতে পারে। প্রিয় দর্শক, আজকেও বেশ কয়েকটি কনসুলার ট্যুর সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব। এর মধ্যে প্রথমেই আছে আল কাসিম এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদের জন্য 17 এবং 18 মে 2024 শুক্রবার ও শনিবার আপনার অঞ্চলে আসতে যাচ্ছে রিয়াদ থেকে কনসুলার ট্যুর, আপনি পাবেন কনসুলার সেবা। আল কাসিম বুরাইদা 17 এবং 18 মে শুক্রবার ও শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত কনসুলার সেবা পাবেন। যেখানে অবস্থান করবেন স্থানটি হলো ইস্তেরাহা সাদিম, হাইপার পান্ডার পার্শ্ববর্তী ইশারা সুক মক্কা, আল রাফিয়া, বুরাইদা। স্থান পরিবর্তন হয়েছে, আগে স্থানে বসবে না, যেখানে বসবে ইস্তেরাহা সাদিমে বসবে। তারপরে যেটি সেটি হলো দামাম প্রবাসীদের জন্য, যেটা আমি গত পরশু দিন জানিয়ে দিয়েছি। দামাম প্রবাসীদের জন্য 24 এবং 25 মে শুক্রবার ও শনিবার ইস্তেরাহা আল আসিমাতে অবস্থান করবেন। এবং জিজান প্রবাসীদের জন্য ঘোষণা করেছে কনসুলার ট্যুর জেদ্দা কনসুলেট, আমি সেটা একটু আপনাদেরকে জানাচ্ছি, একটু সময় দিবেন কারণ আমি পোস্টে একটু ভিতরে রেখেছিলাম। জিজান প্রবাসীদের জন্য আসতে যাচ্ছে 17 এবং 18 মে একই তারিখে শুক্রবার ও শনিবার সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কনসুলার সেবা প্রদান করবে। যেখানে অবস্থান করবে স্থানটি হলো হ্যাপি টাইম পার্ক সংলগ্ন ক্লাব, বলদিয়া অফিসের সামনে, সাগরের পাড়, জিজান। আগের জায়গাতে অবস্থান করবে। আপনারা আপনাদের কনসুলার সেবা নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিন মিশালের সঙ্গেই থাকবেন নিয়মিত তথ্য সেবা এবং আপডেটগুলো পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।